টাকা 30 টাকা।
কালকে তো আমি ফিরেছি ওখান থেকে, মানে মায়ের ওখান থেকে কালকে ফিরেছি, প্রায় রাত 8টা বেজে গেছিলো। কালকের ব্লগ তোমার সঙ্গে শেয়ার করেছি, আর আজকে সকাল থেকে আবার এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো তোমরা আগের দিনে ব্লগ দেখেছো যে আমি কালকে রাত্রেবেলা ফিরেছি। তো রাত্রেবেলা ফেরার পর সেভাবে রাত্রে একটু রান্না সামথিং করেছিলাম, বলতে ওই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, একটু টমেটো সেদ্ধ করেছিলাম, ডাল করেছিলাম, এগুলো দেখেছো। রাত্রেবেলা কিছু সবজি ছিল না, সবজি বাজার কিছু ছিল না, আলু খুব কম ছিল, পেঁয়াজ। তো সেই মতো আজকে সকাল সকাল বরমশাইকে বলে দিলাম যে বাজার করে নিয়ে আসতে। তো সকালবেলাতেই বাজারটা করে নিয়ে চলে এসেছে। দুটো ঝোলা দেখতে পেলে, তো একটা ঝোলায় আলু পেঁয়াজ আছে আর একটা হচ্ছে সবজি নিয়ে এসছে। বাড়িতে না থাকলে যা হয়, এই দেখো জামা কাপড় কিন্তু প্রচুর জমে গেছে। তো একটা দুটো একটা দুটো করে কাচবো, আজকে কিছু অল্প কাচবো। হ্যাঁ, রোদ বেরোলে সত্যি কাচতে ইচ্ছে করে, আর রোদ না বেরোলে না মানে কি বলবো কাচতে একদম ইচ্ছে করেও না, আর আস্তে আস্তে জামা কাপড় জমেও যায়। আর যেহেতু আমি ছিলাম না সেক্ষেত্রে জামা কাপড় একটু বেশি হয়ে গেছে। এখন ওই জামা কাপড়গুলো সব কিন্তু আজকে কেচে নেবো। আর আজকে টিফিনে এই যে ম্যাগি করে দিলাম, আর হচ্ছে ডিম সেদ্ধ, দুটো ডিম সেদ্ধ করেছি আর একটা ম্যাগি করে দিয়েছি। তো ম্যাগি খেয়ে আজকে কিন্তু হাজব্যান্ড অফিস চলে যাবে। এটিএম থেকে না টাকা তুললেই খালি 500 টাকার নোট, মানে 500 টাকার নোট খুচরো করতে গিয়ে এত অসুবিধা হয়ে যায়, মানে কি বলবো, বাজারে গেলেও তাই আর যেখানে দোকানে গেলেও তাই 500 টাকার নোটটা ভীষণভাবে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু বাজার থেকে এই যে মাছ নিয়ে এসছে, তো মাছের এই যে মাছ 4টে পিস করে নিয়ে এসছে বড় বড়। তো এই 4টে পিস করে নিয়ে আসার কারণ হচ্ছে যে আজকে ভাজা মাছ খাবে। তো আমাকে বলেছে কিন্তু মাছটা আজকে রান্না করবে না, আজকে ভাজা রেখে দেবে, বেশ গরম গরম ভাজা খাবো। তো সেই মতোই যে এখন মশলা মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ আর হচ্ছে যে গুঁড়ো লঙ্কা। তো নুন হলুদ গুঁড়ো লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু ভাজা মাছ খাওয়া হবে সেক্ষেত্রে একটু বেশি মশলা দিয়ে এটাকে কড়া করে ভেজে নেব। কারণ বলেছে ভাজা খাবার, ভাজা খাওয়ার জন্য কিন্তু এরকম করে মাছটা কিন্তু পিস করে নিয়ে এসছে বাজার থেকে। আর ফাইনালি দেখো আমার কিন্তু মশলা মাখানো হয়ে গেছে। আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার একটু ঠান্ডা লেগেছে। হ্যাঁ, যেহেতু দুদিন ছিলাম না, ওখানে ছিলাম, ওখানে জল খেয়েছি, চান করেছি, তো সেই হিসাবে কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে। গলা শুনে বুঝতে পারছো। সেইভাবে জ্বর নেই, কিন্তু জাস্ট একটু কাশি হচ্ছে বলে গলাটা বসে গেছে, মানে একটু ঠান্ডাটা জাস্ট লেগেছে। আর যাই হোক, ফাইনালি এখন রেডি হয়ে এখন কিন্তু ওই অফিস বেরোবে, তাই এখন রেডি হয়ে চান করা হয়ে গেছে আর টিফিনটা ওর খাওয়া হয়ে গেছে। আর ওর কাছে খুচরো পয়সা নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা যে বললাম না, এটিএম থেকে টাকা তুললেই খালি ওই 500 টাকার নোট, তো ওই খুচরো টাকাটা আর কি আমার কাছে চাইছে একটু খুচরো থাকলে ভালো হয় দাও। আমি দিতে চাইছি আমরা না, তুমি আমার কাছ থেকে কেন খুচরোগুলো খালি নিয়ে নিয়ে নাও, মানে 20 টাকা 30 টাকা 10 টাকার নোট সুবিধা হয় আর কি। আর আমার কাছ থেকে ও খালি টাকা খুচরো টাকাগুলো নিয়ে নেবে, মানে আমি খুচরো করবো আর ও খালি খুচরো টাকাগুলো নিয়ে নেবে। তো সেটাই আর কি নিচ্ছিল আর হাসছিল।
থাম্বনেলে বলেছি যে স্বামী স্ত্রী কিন্তু একে অপরের পরিপূরক। হ্যাঁ, অবশ্যই একে অপরের পরিপূরক। কারণ হচ্ছে দেখবে কোনো কাজ হাজব্যান্ড ছাড়া হয় না, সম্পূর্ণ হয় না। আবার অনেক কাজে যেগুলো বউ ছাড়া সম্পূর্ণ হয় না। সত্যি কথা বলতে বাইরের কোনো কাজ যেগুলো হাজব্যান্ডরা করে, স্বামীরা করে, তো স্বামীদের দ্বারা সেগুলো সম্ভব, সেগুলো কিন্তু স্বামীরাই করতে পারবে, বিশেষ করে বাইরের কাজটা। আর ঘরে সংসারের কিছু কাজ যেগুলো বউ না থাকলে কখনোই সম্ভব হয় না, উল্টো পাল্টা হয়ে যায়। ঘরে তো উল্টো পাল্টা হয়ই, প্লাস আবার খাওয়া দাওয়া, তাই সব দিক দিয়ে কিন্তু অসুবিধা হয়ে যায়। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু হাজব্যান্ড ছাড়া কিন্তু মানে হ্যাঁ বউ অসম্পূর্ণ, আবার বউ ছাড়া কিন্তু হাজব্যান্ড অসম্পূর্ণ। মানে স্বামী স্ত্রী সত্যি কথা বলতে একে অপরের কিন্তু পরিপূরক, এটা কিন্তু আমরা সবাই মানি, তাই না? তো আজকে বাজার থেকে দেখলাম বাঁধাকপি নিয়ে এসছে, গাজর নিয়ে এসছে। তো বাঁধাকপি, গাজর আর এর মধ্যে কিন্তু একটু আলু দিয়েছি, তো এটা একটু ভাজা করব। হ্যাঁ, মানে বাঁধাকপি, গাজর আর হচ্ছে হ্যাঁ শিমও দিয়েছি। শিম ছোট্ট ছোটো করে কেটে, সরু সরু করে কেটে শিম আছে ওর মধ্যে, বুঝতে পারছো কিনা জানি না, বাট শিম আছে, আর হচ্ছে গাজর হচ্ছে, আর আলু আর মটরশুঁটি দিয়েছি। তো এটা নিয়ে একটা ভাজা হবে আর কি। আর ওইদিকে মাছটা ভাজা করব, আর হচ্ছে ডাল করব। এটাই আজকে বলে গেছে তোমাদের দাদা যে এই রান্নাটাই আজকে করবে, সিম্পলের মধ্যে বাঁধাকপি ভাজা হবে, ডাল হবে, আর হচ্ছে যে মাছটা ভাজা হবে। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর এখন ফাইনালি কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। দেখো যত তাড়াতাড়ি করি না কেন, শীতের দিন না সবসময় মানে ঘড়ির কাঁটা এত ছোট, মানে দিন এত ছোট হয়ে যায়, মানে কি বলবো, মনে হয় যেন এই একটা বেজে গেল, এই দুটো বেজে গেল, এরকম হয় আর কি রান্না করতে করতে। আর শীতকালের সময় একটু সকালবেলা ঘুম থেকে উঠতে দেরিও হয়, সেই মতো আর কি টাইমটাও কিন্তু অনেকটা মানে কি বলবো তাড়াতাড়ি চলে যায় আর কি। যেহেতু শীতকালে দিন ছোট রাত বড়, আর দিন ছোট মানে আমাদেরও কিন্তু কাজ বেড়ে যায়, তাই না?
এই যে এখন আমার কাচাও হয়ে গেল আর চানও হয়ে গেছে, এবার ছাদে যাব, সব মেলে দিয়ে আসবো। তো ফাইনালি একদম চান হয়ে গেল, আর ছাদে মেলে দিয়ে আসলো জামা কাপড়গুলো সব যেগুলো কাচলাম আর কি। তো যাই হোক, আর রোদের তো খুব তেজ নেই, আর রোদের চুলটা শুকাতে গেলে হবেও না, একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নেবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। এখন বাজে প্রায় 2টো, তো একটু দেরি হয়ে গেল, কাচাকুচি করলাম তো সে কারণে আর কি। তো যাই হোক, এখন চুলটা একটু শুকিয়ে নিই, তারপরে আবার খাওয়া দাওয়া করবো। আর চুল যদি ভিজে থাকে তাহলে ঠান্ডা লেগে যাবে, তো চুলটাকে শুকাবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড আবার অফিস চলে গেল, মানে কাছে যেহেতু অফিস সেক্ষেত্রে দুপুরবেলা খেতে আসে। তো দুপুরবেলা খেয়ে আবার চলে যাওয়ার পর তারপরে আমি আমার কাজ করছিলাম। কাজ বলতে কি, আমার কিছু ভিডিও এডিটিং করছিলাম, কিছু প্রসেসিং আছে, আপলোডিং, সেগুলো সব করছিলাম। আর দুপুরবেলাটা বসে বসেই কিন্তু আমি এগুলো করি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? সন্ধেবেলায় আমি জাস্ট একটু আজকে কফি খাইনি, চা করে খাওয়ার পর রেডি হয়েছি। দেখো দেখে বুঝতে পারছো যে আমি সেজেছি, মানে রিলস বানানোর জন্যই কিন্তু সেজেছিলাম।
জাস্ট সেজে রিলস বানাবো, তখন এতে হাজব্যান্ড আবার ঢুকলো। তো আমি দুধটা জাস্ট গরম করে নিচ্ছিলাম, কারণ ওকে কফি বানিয়ে দেবো বলে। তো আমাকে বল তুমি সেজে গুজে কি রান্না করছো? আর না, সেজে গুজে মোটে রান্না করিনি, রিলস বানাবো সেই কারণে কিন্তু একটু জাস্ট আর কি মেকআপ করেছি। তো এখন রিলস বানাবো। তো আমাকে বললো কাজ বাদই তুমি এই করছো। আর শোনো, পুরো সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট করে কিন্তু তারপরে কিন্তু আমি এই রিলসটা বানাচ্ছি, ঠিক আছে? রিলস বানাবো। তো তুমি বলো এখন কফি খাবে, তোমাকে কফি করে দিচ্ছি। এক কাপ কফি করার পর তারপর আমি রিলসটা বানাবো। তো যাই হোক, আমি ওকে দেওয়ার পর তারপরে রিলসটা একটু বানালাম, দুটো রিলস দিয়েছি। দেওয়ার পর এখন এই যে আসার সময় বলেছিলাম নুন আনতে, নুন শেষ হয়ে গেছিলো, নুনের প্যাকেটটা নিয়ে এসছে, এখন ঢেলে নিচ্ছি। তো ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। ঠিক আছে, এখনকার মতো গুড নাইট। হ্যাঁ, আর ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। ঠিক আছে, চলো এখনকার মতো গুড নাইট, টাটা বাই।